Hello everyone, আসসালামু আলাইকুম। আমি anisha's Vlog B D থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেক দিন পর আমি আরেকটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওটা আমার খুবই পছন্দের, কারণ আমি আমার কিছু পছন্দের জিনিস মিস্টার DIY বাংলাদেশে পেয়ে গিয়েছিলাম, আর এই জন্যই আমার মিস্টার DIY বাংলাদেশে যাওয়া। আমি আমার প্রিয় আপুদের জন্য মিস্টার DIY Bangladesh থেকে কিছু ক্লিপ ভিডিও করে নিয়ে এসেছি। আশা করছি আমার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে। আমি আজকে কি কি কিনেছি সব কিছুই আমি ভিডিও লাস্টে আমি আমার প্রিয় আপুদেরকে দেখাবো প্রাইস সহ। আজকে সকালে নাস্তায় আমি তেমন কোনো ঝামেলা করিনি, আমি ঝটপট এখানে আমটাকে ম্যাশ করে নিয়েছি আর ওটস রেখেছি। আমি আজকে সকালে নাস্তায় ওটস দিয়ে আম খাবো। আর আমের সিজনগুলোতে আমি সবসময় এটাকেই চেষ্টা করি সকালে নাস্তা করার জন্য, কারণ আমার কাছে এই খাবারটা খুবই পছন্দের। সকালের নাস্তাটা শেষ করে ঝটপট রেডি হয়ে আমরা এখন বের হয়ে গিয়েছি মিস্টার DIY বাংলাদেশে যাওয়ার জন্য। মিস্টার DIY হচ্ছে একটা মালয়েশিয়ান শপ, যেটা এখন বাংলাদেশে তাদের শোরুম ওপেন করেছে। আমি রিসেন্টলি ভিজিট করেছি তাদের jamuna future park যে শোরুমটা আছে সেটাতে। আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি যে মিস্টার DIY এ সত্যিই কি সবচাইতে কম প্রাইসে সব কিছু পাওয়া যায় কিনা। আজকে ভিডিওটি আশা করছি আপনাদের সকলের কাছেই খুব ভালো লাগবে। শোরুমটাতে ঢুকেই আমি প্রথমে এখানে যে স্টোরেজ rack এর যে সাইটটা আছে সেখানে গিয়েছিলাম। এখানে বিভিন্ন ডিজাইনের storage rack ছিল। DIY তে dish rack, self divider storage rack, আরও অনেক রকমের rack আছে। আর সেখান থেকে আমি কিছু rack ও নিয়েছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছিল এই rack গুলো, আর এগুলোর প্রাইসও অ্যাফোর্ডেবল ছিল।
এই স্টোরেজ rack গুলোর প্রাইস আমার কাছে অ্যাফোর্ডেবল বলে মনে হয়েছে, কারণ আমি অনলাইন থেকে বেশিরভাগ সময় জিনিসপত্র কিনে থাকি, আর অনলাইনে এই rack গুলোর প্রাইস অনেক বেশি পরিমাণে ছিল। আর সত্যি বলতে এগুলোর কোয়ালিটি অনুযায়ী দামটা খুবই রিজনেবল ছিল DIY বাংলাদেশে।
আমার কাছে rack গুলোর প্রাইস অ্যাফোর্ডেবল হওয়ায় আমি অনেকগুলো rack কিনেছি এই DIY বাংলাদেশে, যেটা আমি আপনাদের সাথে ভিডিও শেষে অবশ্যই শেয়ার করব। আমার কাছে এই শোরুমটাতে যাওয়ার পর একটা জিনিস খুবই ভালো লেগেছে যে এখানে একই জায়গায় আপনারা ডেকোরেশনের জিনিস পেয়ে যাবেন, কিচেন এক্সারসাইজের জিনিসগুলোও পেয়ে যাবেন, আর সেই সাথে টয়লেট ফিটিংসের জিনিসগুলো, হার্ডওয়্যারের জিনিস, বাচ্চাদের জিনিস, নেইল ব্যাগ, ক্লিপ, এমন কিছু নেই যেটা এখানে নেই। মানে আপনার এই শপের সব কিছুই পেয়ে যাবেন, আবার তাও রিজনেবল প্রাইসে। এই সাইটটিতে অনেক ধরনের কুশন ছিল যেগুলোর প্রাইস মাত্র শুরু হয়েছিল তিনশো টাকা থেকে। আর এছাড়া আমি এখানে অনেকগুলো ডোর ম্যাট বা কার্পেট দেখতে পাচ্ছিলাম, যেগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে ডিজাইনগুলো অনেক কিউট ছিল, আর কোয়ালিটি তো অবশ্যই অনেক ভালো। এরপর কার্পেট দেখার পরেই আমরা আরেকটা সাইডে গিয়েছি যেখানে অনেক রকমের ডাস্টবিন ছিল। আর সত্যি বলতে এখানে বিভিন্ন সাইজের ডাস্টবিন পেয়ে যাবেন, তাও আবার রিজনেবল প্রাইসে, এবং সেটার কোয়ালিটিও অনেক ভালো। আর এই সাইডটিতে আপনারা ওয়াশরুমের জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র পেয়ে যাবেন।
যারা প্লাস্টিকের ফ্লাওয়ার খুব পছন্দ করেন তারা এই সাইডটি দেখতে পারেন। এখানে বিভিন্ন ধরনের প্লাস্টিকের ফ্লাওয়ার ছিল। আর সত্যি বলতে আমি যখন DIY বাংলাদেশে গিয়েছি তখন আমার কাছে মনে হয়েছে যে অনেক জায়গা ফাঁকা হয়ে গিয়েছে। তারা বারবার রিফিল করছিল, তারপরও কিছু কিছু জায়গা ফাঁকা রয়ে যাচ্ছিল, কারণ মানুষ এত পরিমাণ কিনছিল। আমি চেষ্টা করেছি প্রতিটা সাইট থেকে কিছু কিছু করে ছোট করে ভিডিও নেওয়ার, যাতে করে আপনাদের সবার সাথে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারি। এছাড়াও মিস্টার DIY বাংলাদেশে বাচ্চাদের জন্য অনেক রকমের আইটেম আছে। আমার কাছে এই পানির জারগুলো খুবই ভালো লেগেছে। এখানে কাচের বা প্লাস্টিকের ওয়াটার বোতল ছিল, এগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল আর প্রাইসটাও আরএফএল থেকে অনেকটা কম ছিল। শোরুমের এই সাইডটিতে অনেক ধরনের ট্রে ছিল। এই ট্রেগুলো অনেক কালারফুল ছিল, আবার অনেক প্রিন্টেড ছিল। শোরুমটাতে ঘুরতে ঘুরতে এখন আমরা টয়েস সেকশনে চলে এসেছি। এখানে অনেক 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 ভ্যারাইটির খেলনা আছে। এই শপটাতে টয় সেকশনটা অনেক বেশি বড়। এখানে অনেক ভ্যারাইটির অনেক রকমের টয়েস থেকে শুরু করে বাচ্চাদের স্টেশনারি থেকে শুরু করে আরও অনেক কিছু আছে বাচ্চাদের জন্য। আমার বাচ্চাদের মতো অনেকের বাচ্চারাই আছে যারা বার্থডে সেলিব্রেট করতে খুব মজা পায়, তাদের জন্য এই সেকশনটা খুবই দারুণ। এখানে অনেক ভ্যারাইটির অনেক রকম জিনিসপত্র আছে যেটা দিয়ে আপনি বার্থডে ডেকোরেশন করতে পারবেন। আমিও এখান থেকে কিছু প্রোডাক্ট কিনেছিলাম আয়ান আনিশার বার্থডের জন্য। আমি জানি সবাই কম বেশি মিস্টার DIY Bangladesh সম্পর্কে জানেন, তারপরও যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, মিস্টার DIY Bangladesh তাদের দুটি শোরুম উদ্বোধন করেছে বাংলাদেশে। একটি শোরুম হচ্ছে যমুনা ফিউচার পার্কে আর আরেকটি শোরুম আছে উত্তরাতে। ছেলে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা সেকশন আছে এই শপটাতে, যেখানে অনেক রকমের গাড়ির ভ্যারাইটি আছে আর এই গাড়ির কোয়ালিটিগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আয়ানকে এখান থেকে কিছু গাড়ি কিনে দিয়েছিলাম আর সত্যি বলতে এই গাড়িগুলোর প্রাইসগুলো খুবই রিজনেবল ছিল, যেটা আমরা বসুন্ধরা বা অন্য কোনো বড় শোরুম থেকে কিনতে গেলে প্রাইসগুলো অনেক বেশি পড়ে, সেই তুলনায় এখানে প্রাইসটা অনেক রিজনেবল ছিল। আর সেই সাথে আনিশার জন্য আমরা এখান থেকে কিছু খেলনা কিনেছিলাম। এখানে বাচ্চাদের খেলনার ভ্যারাইটি অনেক বেশি আর সেই সাথে খেলনার কোয়ালিটি খুব ভালো এবং আপনারা অনেক রকমের খেলনা পেয়ে যাবেন। বাচ্চাদেরকে গিফট করার জন্য এটা একটা বেস্ট জায়গা, কারণ এখান থেকে আপনারা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে অনেক ধরনের খেলনা বাচ্চাদেরকে গিফট করতে পারবেন। সেই সাথে আমি এখানে কিছু ওয়াটার গান দেখেছিলাম। ওয়াটার গানগুলোর প্রাইসও আমার কাছে খুবই কম লেগেছিল। যে ছোট ওয়াটার গানগুলো ছিল সেগুলোর প্রাইস পড়েছিল মাত্র একশো টাকা করে। আর এছাড়াও এখানে কিছু ভিডিও গেমস ছিল আর ফিশিং গেমের অনেক টাইপস ছিল। আমার কাছে সত্যি বলতে বাচ্চাদের সেকশনগুলো ঘুরতে খুব ভালো লাগছিল আর এত ভ্যারাইটি। এখানে বিভিন্ন ধরনের বাবল গানসও ছিল। এগুলোর প্রাইস শুরু হয়েছিল মাত্র একশো আশি টাকা থেকে। এগুলোর কোয়ালিটি খুব ভালো ছিল। আর আপনারা চাইলে গানগুলো বাদে শুধুমাত্র ওয়াটারগুলোও নিতে পারবেন আলাদা করে।
ওদের এই শপটাতেই দেখলাম বাচ্চাদের খেলনার প্রাইস স্টার্ট হয়েছে আশি টাকা থেকে। এখানে আশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ বা দুইশো টাকার মধ্যেও আপনারা বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনা পেয়ে যাবেন। বাচ্চাদের খেলনার সেকশনটা এতটাই বড় ছিল যে শুধুমাত্র আমি খেলনার সেকশন করলে ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আর কি আমি কিছু কিছু জায়গায় স্কিপ করেছি। এখানে বিভিন্ন ধরনের কার্টেন ছিল, কার্টেনগুলোর প্রিন্ট অনেক সুন্দর ছিল। আর এই কার্টেনগুলো কিন্তু বিভিন্ন ধরনের সেটে ছিল, যেমন দুই পিসের, পাঁচ পিসের বা তিন পিসের। কার্টেনগুলো খুবই সুন্দর ছিল। আপনারা আপনাদের পছন্দ মতো সেট মিলিয়ে কার্টেনগুলো কিনে নিতে পারবেন। এছাড়াও এই শপটাতে অনেক রকমের ওয়ালপেপার ছিল। আমার কাছে অনেকগুলো ওয়ালপেপার খুব পছন্দ হয়েছে, আমি কয়েকটা ওয়ালপেপার কিনেছিও। আর সেই সাথে এখানে বাচ্চাদের জন্য কিছু স্টিকার ছিল, স্টিকারগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল আর অনেক ভ্যারাইটির স্টিকার ছিল। একটা সংসারে যা যা কিছু প্রয়োজন আছে সব কিছু এই শপটাতে আপনারা পেয়ে যাবেন। এই শপটাতে অনেক রকমের স্টেশনারি জিনিসও ছিল এবং অনেক কালারফুল ছিল। বাচ্চাদের স্কুলের জন্য যা কিছু প্রয়োজন হয় বা বাচ্চাদের গিফট করার জন্য স্কুল স্টেশনারি যত কিছুই প্রয়োজন আছে এখানে সব কিছুই প্রায় অ্যাভেলেবেল ছিল। এছাড়াও এই শপটাতে আমি আরও অনেক ধরনের অ্যাডহেসিভ হুক দেখতে পেয়েছিলাম। এই হুকগুলো কোনো কিছু হ্যাঙ্গিং করতে বা ঘরের বিভিন্ন জিনিস হ্যাং করার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হয়। আর এই হুকগুলোর প্রাইস এখানে অ্যাফোর্ডেবল ছিল। আর সত্যি বলতে এই শপটাতে অ্যাডহেসিভ হুকের অনেক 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 ভ্যারাইটি ছিল, যেটা আমি আপনাদেরকে চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার। হোম ডেকোরেশনের ক্ষেত্রে এই অ্যাডহেসিভ হুকগুলো খুব প্রয়োজন। আর এই অ্যাডহেসিভ হুকগুলোর এতটাই ভ্যারাইটি ছিল যে আপনারা বিভিন্ন কাজে এই অ্যাডহেসিভ হুকগুলো ইউজ করতে পারবেন। এই সাইডটিতে আমি অনেক রকমের ভ্যারাইটির কি রিং দেখেছি। আমার কাছে এখানের কি রিংগুলো খুবই ভালো লেগেছে। আর আমার মেয়ে আনিশা একটা কি রিং কিনেছে, এই কি রিংটা খুবই অদ্ভুত ছিল। আমি এর আগে কখনো এরকম কি রিং দেখিনি। আমার কাছেও জিনিসটা খুব ভালো লেগেছে। এই শপের এই সাইডটা হচ্ছে তাদের জন্য যারা বাসায় কুকুর বা বিড়াল পালতে পছন্দ করেন, কারণ তাদের জন্য এখানে অনেক রকমের জিনিস আছে এবং অনেক ভ্যারাইটিতে আছে। এখানে জিনিসগুলো খুবই সুন্দর লেগেছে, তাই আর কি আমি ছোট করে ভিডিও করে নিয়েছি। যাদের বাসায় একুরিয়াম আছে অথবা যারা গাছগুলোকে ডেকোরেশন করতে পছন্দ করেন, তারা এখান থেকে বিভিন্ন রকমের এবং বিভিন্ন ডিজাইনের পাথর পেয়ে যাবেন। এছাড়াও এই শপটাতে আমার কাছে আরেকটা জিনিস খুব ভালো লেগেছে যে এই সাইডটা, এখানে আমরা বিভিন্ন টাইপের এবং বিভিন্ন রকমের কল পেয়ে যাব কিচেনের জন্য। আমার কাছে এগুলোর প্রাইসগুলো খুবই অ্যাফোর্ডেবল লেগেছে, তাই আর কি আমি বাসার জন্য একটা কিনেছি। কিচেনের এই কলগুলোর প্রাইস বাহিরে আরও অনেক বেশি। কিচেনের জন্য আর একটা দারুণ জিনিস হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটা আমাদের বেসিনের জন্য খুব বেশি কাজের, কারণ ময়লাগুলো আটকানোর জন্য খুবই এটা ভালো, তাই এখান থেকেও আমি একটা কিনেছি।
DIY Bangladesh এ যে ঘরে শুধুমাত্র জিনিসপত্র পাওয়া যায় এমন নয়, এখানে ইলেকট্রনিক্সেরও অনেক রকম ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। আমি কিছু সুন্দর মাউস দেখতে পেয়েছিলাম, কিউট ছিল এগুলো, সেগুলোর ভিডিও আমি করে নিয়ে এসেছি। যদি পরবর্তীতে আমি পাই সেখান থেকেও আমি একটা মাউস কিনবো। আর এছাড়াও এখানে অনেক বেশি ঘড়ির কালেকশন ছিল, ঘড়িগুলো অনেক সুন্দর ছিল। এছাড়াও এই শপটার এই সাইডটিতে অনেক রকমের এবং অনেক ভ্যারাইটির, সেই সাথে কালারফুল এবং কিউট কিছু ইয়ারফোন ছিল। আমার কাছে ইয়ারফোনগুলো খুব সুন্দর লেগেছে এবং এগুলোর প্রাইসও অনেক রিজনেবল ছিল। এই শপের এই সাইডটিতে বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন রকমের ঘড়ি ছিল, ঘড়ির কালেকশনগুলো ভালোই ছিল। এছাড়াও এই শপটির একটা সাইডে কিছু ইলেকট্রিক ফ্যান এবং লাইট ছিল। এই ইলেকট্রিক ফ্যানগুলোর প্রাইস আমার কাছে মোটামুটি রিজনেবল লেগেছে, তার কারণ হচ্ছে মিনিসো বা ইয়োয়োসোতে এগুলোর প্রাইস অনেক বেশি হাই। আমি সেখান থেকে কিনেছিলাম, কিন্তু কোয়ালিটি অনুযায়ী দুইটাই সেম আমার কাছে মনে হয়েছে, কিন্তু প্রাইস অনুযায়ী অবশ্যই DIY Bangladesh এ প্রাইসটা খুবই কম ছিল। আর এছাড়া ঘরের বিভিন্ন জিনিসপত্র এখানে আছে, আর বেকিংয়ের জন্য অনেক রকমের ভ্যারাইটি এই DIY Bangladesh এ আছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার খুবই পছন্দের একটা সাইট, যেখানে বিভিন্ন ভ্যারাইটির বাস্কেট আছে। এখানে বাস্কেটগুলোর প্রাইসও খুবই রিজনেবল। এই শপটাতে বিভিন্ন সাইজের বিভিন্ন টাইপের আপনারা বাস্কেট পেয়ে যাবেন। আমার কাছে বাস্কেটগুলোর কোয়ালিটি খুব ভালো লেগেছে। আর সত্যি বলতে আমি আরএফএল থেকেও এর আগে বাস্কেট কিনেছি, কিন্তু সেই অনুযায়ী এখানকার কোয়ালিটি খুবই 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 ভালো এবং প্রাইসটাও রিজনেবল। এবার আপনাদের সাথে আরেকটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করতে যাচ্ছি। আমরা যখন গিয়েছিলাম তখন অনেক কিছু প্রোডাক্টই এদিক সেদিক হয়েছিল, যে কারণে আমরা প্রোডাক্ট সম্পর্কে জানতে পারছিলাম না। ওরা এরকম একটা মেশিন দিয়ে রেখেছে যেখানে আপনি প্রোডাক্ট ধরলেই সেখানে প্রাইসটা উঠে যাবে এবং আপনারা জানতে পারবেন প্রোডাক্টটার প্রাইস কত। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ যদি প্রাইস ট্যাগ নাও থাকে আপনারা চাইলে সেখান থেকে খুব সহজে প্রাইসটা জেনে নিতে পারবেন। আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন আমরা ক্যাশিয়ারের এখানে আছি। সব কিছু বিল পেমেন্ট করে আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছিলাম। আমি আমার পছন্দের অনেক কিছু DIY Bangladesh এ পেয়ে গিয়েছিলাম। আমরা মোট তেষট্টিটা জিনিস DIY Bangladesh থেকে কিনেছি। আপনাদের সাথে প্রথমে যেটা শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে ওভার ডোর হুক, এটার প্রাইস হচ্ছে একশো পাঁচ টাকা। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেটাল হুক, এটার প্রাইস পড়েছিল দুইশো দশ টাকা। এই হুকটাকে আমি দুইটা কিনেছি। আমি আরেকটা ওভার ডোর হুক কিনেছি, এটাও মেটালের, এটাও খুব সুন্দর আর এটার প্রাইস পড়েছিল তিনশো দশ টাকা। আমি একটা মোপ হুক কিনেছিলাম, এটার প্রাইস পড়েছিল মাত্র পঁচানব্বই টাকা। আমি দুইটা ওয়ালপেপার কিনেছি, এটার নাম হচ্ছে স্টেয়ারকেস স্টিকার, এটার একটা পিসের প্রাইস পড়েছিল একশো বিশ টাকা করে। আমি এখানে দুইটা পিস কিনেছি, মানে প্রাইস পড়েছে দুইশো চল্লিশ টাকা। এই সিঙ্ক গার্বেজ স্ট্রেনারের প্রাইস পড়েছিল মাত্র একশো পঁচাশি টাকা, এটা খুবই কাজের। এখানে পাঁচটা হুক আছে আর এই পাঁচটা হুকের প্রাইস পড়েছিল মাত্র একশো টাকা।
এখানে থ্রি পিসের একটা সিজার সেট ছিল, এটার প্রাইস পড়েছে মাত্র দুশো ষাট টাকা। আমি কিচেনের জন্য একটা ক্লিপবোর্ড কিনেছি, এই ক্লিপবোর্ডটার প্রাইস পড়েছিল মাত্র একশো তিরিশ টাকা। এই ক্লিপবোর্ডটা আমার কাছে খুবই প্রয়োজনীয় ছিল। এই হোয়াইট কালারের স্টোরেজ বাস্কেটগুলোর প্রাইস পড়েছিল একশো ষাট টাকা করে, আমি দুইটা নিয়েছি। এছাড়াও আমি আরও দুইটা বড় স্টোরেজ বাস্কেট কিনেছি। এখানে একটা বাস্কেটের প্রাইস পড়েছিল তিনশো বিশ টাকা করে। এই দুটা বাস্কেটও খুবই কাজের, আমি তাই এখানে দুইটা নিয়েছি। আগে এরকম টাইপের ভালো কোয়ালিটির স্টোরেজ বক্স আমি মিনিসো থেকে কিনতে গেলে আমার প্রাইসটা আরও অনেক বেশি পড়তো, কিন্তু সে অনুযায়ী DIY Bangladesh এ এগুলোর প্রাইস খুবই অ্যাফোর্ডেবল ছিল এবং কোয়ালিটিও খুবই ভালো। আমার মতো যারা ঘর পরিষ্কার রাখতে খুবই পছন্দ করেন তারা এই টাইপের মিনি ডাস্টার কিনে নিতে পারেন। এটার প্রাইস পড়েছিল মাত্র একশো দশ টাকা আর এটার কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। পরবর্তীতে আমি গেলে অবশ্যই এটা আরেকটা কিনে নিয়ে আসবো। আমি কিচেনের জন্য একটা বড় ফ্লোর ম্যাট কিনেছি। এই ফ্লোর ম্যাটটার প্রাইস পড়েছিল মাত্র তিনশো দশ টাকা। এই সুন্দর ফোল্ডিং rack টার প্রাইস পড়েছিল মাত্র দুইশো সত্তর টাকা। এই ফোল্ডিং rack টা আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপর আমি আরেকটা rack কিনেছি। এই হ্যাঙ্গিং rack টার প্রাইস পড়েছিল মাত্র ছয়শো বিশ টাকা। ওয়াশরুমের জন্য আমরা এইটা কিনেছি, এটার প্রাইস পড়েছিল এগারোশো টাকা আর কোয়ালিটি অনুযায়ী এটা খুবই ভালো ছিল। এরপর আরেকটা storage rack কিনেছি, এটার প্রাইস পড়েছিল মাত্র সাতশো ষাট টাকা। এইরকম storage rack এর আগেও আমি অনলাইন থেকে কিনেছি, কিন্তু কোয়ালিটি আমার কাছে তেমন ভালো লাগেনি, কিন্তু এটার কোয়ালিটি সত্যি অনেক ভালো ছিল। এই সুন্দর স্টোরেজ rack টার প্রাইস পড়েছিল এগারোশো পঞ্চাশ টাকা আর এটার কোয়ালিটি সত্যি খুবই দারুণ। ঘরের জন্য আমি কিছু ডাস্টবিন কিনেছিলাম। এই মিনি ডাস্টবিনটার প্রাইস পড়েছিল মাত্র একশো নব্বই টাকা আর একশো নব্বই টাকা অনুযায়ী এটার কোয়ালিটি খুবই ভালো আর আমার কাছে এটা খুবই কিউট লেগেছিল। আর এছাড়াও আমি দুইটা গার্বেজ বিন কিনেছি, একটার প্রাইস পড়েছিল তিনশো চল্লিশ টাকা করে আর দুইটার প্রাইস একসাথে পড়েছে ছয়শো আশি টাকা। আমি আরও কিছু টুকিটাকি জিনিসপত্র কিনেছি। এখানে থালা বাসন পরিষ্কার করার জন্য আমি একটা স্পঞ্জ কিনেছি, এটার প্রাইস পড়েছিল মাত্র একশো টাকা। এই হুকটার প্রাইস আমি অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এছাড়া আমি দুইটা সক্স কিনেছি, এই দুইটা সক্সের প্রাইস পড়েছিল মাত্র পঁচাশি টাকা একটা, আর একটা হচ্ছে পঁচানব্বই টাকা। ব্ল্যাক কালারটা হচ্ছে পঁচানব্বই আর পিঙ্ক কালারটা হচ্ছে পঁচাশি টাকা ছিল। এছাড়া আমি একটা পাউডার পাফ কিনেছিলাম যেটা মাত্র একশো দশ টাকা ছিল। আর এই যে এখানে চারটা ছোট বক্স দেখছেন, এগুলো হচ্ছে ফুড কন্টেনার, এগুলোর প্রাইস পড়েছিল মাত্র একশো দশ টাকা। এবার আমি আপনাদেরকে অনেক কিউট কিউট কয়েকটা জিনিস দেখাচ্ছি। এখানে আমি কিছু মিনি বনসাই কিনেছি যেগুলোর প্রাইস খুবই অ্যাফোর্ডেবল ছিল। এই মিনি বনসাইগুলোর প্রাইস পড়েছিল মাত্র একশো পঁচাত্তর টাকা করে। আমি অনেক সময় অনেক রকম হোম ডেকোরেশনের ভিডিও করার জন্য আমার এই গাছগুলো খুবই প্রয়োজন হবে, তাই আর কি আমি কয়েক রকমের মিনি বনসাই কিনে নিয়েছিলাম। এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার খুবই পছন্দের একটা storage rack.
এটার প্রাইস পড়েছিল মাত্র সাতশো ষাট টাকা। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটার ডিজাইনটা এবং এটা দেখতে সত্যি অসম্ভব সুন্দর। এই তো আমি DIY Bangladesh থেকে এই জিনিসগুলো কিনেছি। আর আয়ান আনিশার বার্থডের জন্য আমি কি কি কিনেছি সেটা আমি নেক্সট ব্লগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট জানাতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।